আমার আব্বু আমার একটা ইভো গান কিন্না ম্যাচ কইরা দিছে।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
এই বেটা, তোরা কই যাবি? যাওয়ার আগে সব বের কর, পকেটে যা আছে সব দিয়ে যা, নাহলে কিন্তু একবার গুলি করে খুলে দিমু।
আব্বু, তুমি আমারে হিপ হপ বান্ডেল কিনা দাও।
আরে বেটা, কস কি? হিপ হপ বান্ডিলের দাম জানোস কত টাকা? আমি তোর আব্বা লাগি, আমি নিজেই অন্তরে হিপ হপ বান্ডিল পরি নাই, আর তুই বেটা হিপ হপ বান্ডিল চাস?
মেলা মেলা মেলা, এক বিশাল মেলার আয়োজন করা হইয়াছে। ফ্রি ফায়ারের এই মেলায় আপনারা পাবেন কম দামে দামি দামি ড্রেস। আপনারা চাইলেই আসতে পারেন এই মেলায়। এই মেলাটি পিকের মাঠে অনুষ্ঠিত হইবে।
ওই মামা চল, আমরাও মেলায় যাই, কম দামে ভালো ভালো জিনিস কিনে আনুমনি। চল যাই, লাভ হইব অনেক।
আরে বেটা, তোর কাছে কি টাকা আছে নি? মেলায় যা করবি কি?
আরে বেটা চল চল, কিছু নিলে নাই কিনলাম, চল একটু দেখে আইগা মেলাটা।
আচ্ছা চল, আমাকে বাচ্চা গিলিরেও সাথে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে চল, আমি আমার বাচ্চারা নিয়ে নিই।
A few moments later.
এই যে ভাই দেখালন ভাই চালন, সবচেয়ে সুন্দর রিয়াল বান্ডিল, ক্রিমিনাল বান্ডিল আমাদের কাছে পাবেন। ক্রিমিনাল বান্ডিলের সবগুলা কালেকশন, হলুদ সবুজ লাল ক্রিমিনাল বান্ডিল মাত্র 150 টাকা, 150 টাকা।
কম দামি জিনিস নিয়ে ঠকেন না ভাই, নিবেন যখন রেয়ার জিনিসই নেন, হিপ হপ বান্ডিল নেন। সস্তা বান্ডিল নিয়ে কোনো লাভ আছে? হিপ হপ বান্ডিলের দাম 500 টাকা, দামি জিনিসের দাম একটু বেশি হয়।
দামি সব না ভাই, ভালো জিনিস দেখা নিবেন। ক্রিমিনাল বান্ডিল মানি বেরেন, বেশি দাম দিয়া নিলে জিনিস ভালো হয় না, কম দামেও ভালো কিছু পাওয়া যায়। আর এরা মেলা দেখে দাম কম রাখতাছি।
হিপ হপ বান্ডিল নিলে আপনার কোনো গার্লফ্রেন্ডের অভাব হইব না। এই ড্রেস দেখলে মেয়েরা পাগল হয়ে যায়। তো আর দেরি কিসের? হিপ হপ বান্ডিল নিয়ে পটিয়ে ফেলুন আপনার পছন্দ মেয়েকে।
ওস্তাদ, ডানে বামে না তাকায় সোজা আমার শপে এসে পড়েন। দেখেন আমার কাছে আছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, সাকুরা বান্ডিল। এই বান্ডিল যেমন সুন্দর তেমন তার নাম। এই বান্ডিল আপনি পরলে লগে লগে আপনি বলিউডের হিরো হয়ে যাবেন। আর আমরা দিতাছি এই বান্ডিল একদম সাশ্রয়ী মূল্যে মাত্র 999 টাকা।
Welcome to Dibos Gaming Free Fire Store. আপনারা একটা জিনিস সবসময় ভুল করেন, ড্রেস দিয়ে কি বলেন? ড্রেস থাকলে কি আপনারা কিছু করতে পারবেন? গান স্কিন থাকলে গান স্কিন দিয়ে আপনি ভালো মতো খেলতে পারেন, বুঝেন না ব্যাপারটা? আর আমার কাছে সবচেয়ে রেয়ার আইটেম আছে, সেটা হলো ডুও পার্টনার। আপনি আমার কাছ থেকে চাইলে ডুও পার্টনার কিনতে পারবেন।
আব্বু, তুমি আমারে হিপ হপ বান্ডেল কিনা দাও।
আরে বেটা, কস কি? হিপ হপ বান্ডিলের দাম জানোস কত টাকা? আমি তোর আব্বা লাগি, আমি নিজেই অন্তরে হিপ হপ বান্ডিল পরি নাই, আর তুই বেটা হিপ হপ বান্ডিল চাস?
তুমি হিপ হপ বান্ডেল কিনা দিবা নাকি আমি মাটিতে শুয়া পড়ুম? একবার মাটিতে গড় দিলে কিন্তু আমি আর উঠুম না।
হায় হায়, কি ঝামেলায় পড়লাম দেখি। আচ্ছা বাপ, তুই গইর দিস তা, তোরে আমি হিপ হপ বান্ডিল কিনা দিতাছি।
A few moments later.
এই যে বন্ধুরা দেখো, আমার আব্বু আমার হিপ হপ বান্ডেল কিনা দিছে। আমার আব্বু আমার একটা ইভো গান কিনা ম্যাচ কইরা দিছে।
আর আমার আব্বু আমার একটা ডোপাট্টা কিনা দিছে, ওর নাম বিলকিস।
ভাই দেখছেন আমাদের বাচ্চাগুলা কি সুন্দর খেলতাছে, আমাদের তিনজনের বাচ্চাগুলো কত কিউট হইছে তাই না?
হ ভাই, আপনার বাচ্চাটা পুরো আপনার মতোই হইছে।
ওই মিয়া কি কোন, আমার বাচ্চা তো আমার মতোই হইব, এটাই তো স্বাভাবিক।
ও হ হ, কি যে উল্টাপাল্টা বলতাছি এই গরমের মধ্যে, বুঝি না কিছু।
আচ্ছা ভাই চলেন আমরা জায়গা, অনেক তো হইলো মেলায় ঘুরলাম, চলেন এবার বাচ্চাদের নিয়ে বাসায় চলে যাই।
A few moments later.
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
এই বেটা তোরা কই যাবি? যাওয়ার আগে সব বের কর, পকেটে যা আছে সব দিয়ে যা, নাহলে কিন্তু একবার গুলি করে খুলে দিমু। মোবাইল টোবাইল যা আছে ওইগুলো বের কর, কোনো চালাকি করবি একদম কিন্তু গুলি করে খুলি উড়াই দিমু।
না ভাই কাউরে কিছু কোয়েন না ভাই, সব লয়ে যান, আমার বাচ্চা গো গায়ে হাত দিয়েন না।
কথা কম কাজ বেশি, চালু সব মাল বের করে দে।
আসসালামু আলাইকুম ডাকাত ভাই। বড় কইরা সবসময় সঠিক কাজ করে, আমরা করি ফ্রি ফায়ার ডাকাতি, আঙ্গ হচ্ছে লুট করতে একদম বইলা দিছি।